নিজের দেশের মোবাইল চুরি হয় বিধানসভা থেকে, অথচ অন্যের ঘরের অন্যের দেশের মানুষেরকে চোর বলা অর্থাৎ চোরের মাকে মায়ের বড় গলার মতোই।
হত্যা করলে, সাধুকে গ্রেফতার করলে সে জানে না। তাই ফুটফুটে বাচ্চা, টুকটুকে বাচ্চা মোহাম্মদ ইউনূসের দেশের বইমেলায় হামলা হলে সে জানে না,
কিন্তু এবার ময়ূখের ব্যাপারটা, ময়ূখের এত জোর আসছে কোথা থেকে, চলুন জানা যাক।
হিন্দুদের বাড়িতে হামলা হলে সে জানে না, মুজিব রহমানের বাড়ি ভেঙে গেলে সে জানে না, কোনো লেখিকা লেখকের ওপর আক্রমণ হলে সে জানে না, হিন্দুদের হত্যা করলে, সাধুকে
দেখতেই পাচ্ছেন শেখ হাসিনা, তার ছেলে জয়।
গ্রেফতার করলে সে জানে না। তাই ফুটফুটে বাচ্চা, টুকটুকে বাচ্চা মোহাম্মদ ইউনূসের প্রথম অবতার নাম হচ্ছে বেবি টুকটুক। যারা রিপাবলিক বাংলা
জয়ের হাত কিন্তু ময়ূখের কাঁধে, বুঝতে হবে ময়ূখের হাতও জয়ের কাঁধে।
রেকর্ড করে মিম বানান, রিলস বানান, রেকর্ড করছেন তো, এগুলো প্রয়োজন পড়বে আপনাদের, স্ক্রিনশট মারুন। পরের অবতার মোহাম্মদ ইউনূসের পরের
তার মানে দাঁড়ালো তারা কাঁধে কাঁধ রেখে এগিয়ে চলছে দেশকে ডোবাতে। বাংলাদেশকে ডুবিয়ে দেয়া এতটা সহজ নয়।
অবতার চোর চাচা। মোহাম্মদ ইউনূসের পরের অবতার অন এয়ার চোর চাচা। কেন চোর চাচা? কারণ বাংলাদেশের সাধারণ
ভারত কোনো কালেই আমাদের শত্রু নয়, মিত্র রাষ্ট্র, আমরা এটাই জানি।
মানুষের টাকা চুরি করে নিজের গ্রামীণ ব্যাংকে নিয়ে সেই টাকার সুদ নিয়ে মানুষগুলোকে আত্মহত্যার পথে ঠেলে দিয়ে
মিস্টার ময়ূখ, বাংলাদেশের বর্তমান সমস্যা ভারতকে নিয়ে নয়, বর্তমান সমস্যা আমাদের এক্স প্রধানমন্ত্রী আপনাদের দেশে লুকিয়ে।
আজ মোহাম্মদ ইউনূস হয়ে গিয়েছেন গোটা বাংলাদেশের চোর চাচা। দেখতে পাচ্ছেন ছবিটা, কাঁধে বস্তা, বস্তায় আছে কি? টাকা। এই টাকার
তিনি যে মুহূর্তে বাংলাদেশে ফেরত ফেরত আসবেন সেই মুহূর্তে ভারতের সঙ্গেও বাংলাদেশের সব সম্পর্ক আবার আগের মতো মিত্রতে পরিণত হবে।
বস্তা নিয়ে মোহাম্মদ ইউনূস কোথায় পালিয়ে যাবে? বিদেশে। আর বাংলাদেশে আপনারা যারা বসে আছেন তারা বসে থাকবেন, হাপিত্যেশ করবেন, তখন বলবেন না কি
ডক্টর ইউনূসকে এইভাবে উপস্থাপন করা আপনার মোটেও উচিত হচ্ছে না। তিনি একজন লবেল নোবেল লরিয়েট।
হিন্দু খুনি মোহাম্মদ ইউনূস। সাধারণ বাঙাল বাংলাদেশের মানুষ আপনাকে ক্ষমা করবে না, করবে না, করবে না। পরের স্লাইড, পরের ছবি,
নিজের মূর্খতারই পরিচয় দিচ্ছেন ময়ূখ এইভাবে একটা মানুষকে উপস্থাপন করে।
মোহাম্মদ ইউনূসের পরের চেহারা। এনার নাম কি দিয়েছি? রেকর্ড করছেন তো? এগুলো তো লাগবে আপনাদের, রিলস বানাবেন, মিমস বানাবেন, রিপাবলিক বাংলার দয়ায় টাকা
একজন মানুষ সম্পর্কে কথা বলতে হলে তাকে নিয়ে পড়াশোনা করতে হয়। আশা করি আপনি এরপর ডক্টর ইউনূসকে নিয়ে পড়াশোনা করে আসবেন।
কামাবেন, আপনাদের তো লাগবে। দেখুন, এগুলো রেকর্ড করুন। পরের ছবি, মোহাম্মদ ইউনূসের এই রূপের নাম হচ্ছে কট্টর কাকু। কট্টর কাকু কেন? কারণ মোহাম্মদ ইউনূস
ডক্টর ইউনূসের সারা পৃথিবীতে যতগুলো ডিগ্রি, যতগুলো পুরস্কার রয়েছে সেগুলো নাম মুখস্থ করে আসবেন।
এক একটি ধর্মের বাইরে কোনো ধর্ম দেখতে পান না। মোহাম্মদ ইউনূস অন্য কোনো ধর্মের কোনো ব্যক্তি থাকলে তাকে জেলে পড়েন। মোহাম্মদ ইউনূস ধর্মের বিরুদ্ধে গিয়ে
আশ্চর্যের বিষয়, পুলিশ হুমায়ুনের আইফোন খুঁজে পেল পার্ক স্ট্রিট এলাকা থেকে।
মার্শাল সাহেবের সাহায্য নিয়েছি এবং যথেষ্ট ওনারা সহযোগিতা করেছে।
মজাটা কিন্তু এখানেই, মূল চোর লুকিয়ে আছে ওনাদের বিধানসভার ভিতরে, আর উনি খুঁজছেন চোর বাংলাদেশের ভিতরে।
বিকাশ রায়চৌধুরীও মোবাইল হারায় দিন। তার মোবাইলটি অবশ্য বিধানসভা চত্বরেই পাওয়া যায়। তবে হুমায়ুন কি ফোন খোয়া যাওয়ার বিষয়টি বিধানসভার অধ্যক্ষকে জানিয়েছিলেন?
মমতাদি কিন্তু ঠিক কথাই বললেন, ময়ূখের মাথায় সমস্যা আছে। Reporter Kulsum, ঢাকা।